দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আহ আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে শনিবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় বাছুর গরু বেচা গুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এখানে মমিনুল ভাইকে। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা ভাই ষাটটা আনছিলাম, চারটে মাল আছে এখন,
হ্যাঁ, ষাটটা আনছিলেন, চারটা আছে, তিনটা বিক্রি।
চারটে আছে, তিনটে বিক্রি, একটা দেখতেছি এখনো।
আচ্ছা দেখি একটু, দেখি একটু। এইটা এইটা না ষাঁড় বাচ্চা।
হ্যাঁ এটা দেখতেছি, ষাড় বাচ্চা।
আচ্ছা এগুলা কি দেশালের মধ্যে না?
এটা দেশালের মধ্যে ভাই, আজকে দেশালের মধ্যে, দেশালের মধ্যে কালেকশন।
আজকে দেশালের মধ্যে কালেকশন। আচ্ছা ওইটা কত চাচ্ছেন? ওইটা
ওটা চাচ্ছি ভাই ছেচল্লিশ হাজার, বেচা কিনা চল্লিশ হলে দেবো, চল্লিশ।
বেচা কেনা একবারে কত? চল্লিশ। আর এই পাশেরটা
এটা বিয়াল্লিশ চাওয়া দাম,
বেচা কেনা আটত্রিশ। এ পাশেরটা বেচা কেনা কত?
এটা চল্লিশ চাওয়া দাম, ছত্রিশ সাঁত্রিশ,
আচ্ছা এই পাশেরটা
এক হাজার দাম, একচল্লিশ।
হ্যাঁ একচল্লিশ হাজার। আচ্ছা এক সুন্দর সুন্দর বাচ্চা কালেকশন করছে ভাই। তো ভাই এই গরুগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই ফোনে যোগাযোগ করতে হবে ভাই, zero one double seven three two eight double zero seven nine, এই নাম্বার যোগাযোগ করলে সব সময় পাবে।
আচ্ছা নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাই নাম্বার যোগাযোগ করলে পাবে, সবসময় পাবে। আচ্ছা গরুগুলো বয়সটা আনুমানিক কত মাস করে হবে ভাই?
তিন থেকে সাড়ে তিন মাস, সাড়ে তিন মাস, চার মাস হবে।
তিন থেকে সাড়ে তিন মাস। তিন থেকে সাড়ে তিন মাস। দর্শক দেখছিলাম এখানে সুন্দর সুন্দর বাচ্চা, কোয়ালিটি ফুল ষাঁড় বাচ্চা। আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে।
দিতে পারবে না।
বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি ভাই আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা ভাই আজকে বিক্রি?
দশটা ছিল ভাই, পাঁচটা বিক্রি হয়েছে ভাই।
আর পাঁচটা আছে।
হ্যাঁ ভাই,
আচ্ছা দেখছি
দাম তো বদলাই ব্যাগ কিনতে পারছি না। এখানে তো ব্যবসা পাঁচশো টাকা, এখানে
ষাঁড় বাচ্চা, সবগুলো ষাঁড় বাচ্চা,
এই পাঁচটা দাও।
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা,
এটা কি আহামরি বাচ্চা কোন?
ষাঁড় বাচ্চা। ভাই কয়টা ভাই? পাঁচটা।
পাঁচটা আছে এখন ভাই।
কত করে চাচ্ছেন দাম?
আটচল্লিশ, ছয়চল্লিশ।
বেচা কিনা একবারে ছয়চল্লিশ। ষাঁড় বাচ্চা।
সব সব কোয়ালিটি ফুল ষাঁড় বাচ্চা, সবগুলা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। ভাই এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে দিতে পারবো ভাই।
আচ্ছা যোগাযোগ নাম্বারটা বলেন তো।
Zero one seven three eight seven three one two five two.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে হবে, ঠিক আছে। ষাঁড় বাচ্চা এখানে দামাদামি চলছে, তুমুল হারে কিন্তু দামাদামি চলছে। শাহিওয়ালের বাচ্চা।
যোগাযোগ সুবিধা গরু নিবে।
দর্শক দেখছিলাম এখানে চমৎকার দুটি বাচ্চা কালেকশন করছে আহ রানা ভাই। রানা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
দেন গরুটা দেখান তো ভাই, ওই পাশেরটা একটু দেখান তো।
ভাই দেখেন ভাই, দুটাই একের বাচ্চা দেখেন,
একের বাচ্চা মার্ভেলাস, দুটাই বকনা বাচ্চা, সুন্দর বাচ্চা, মার্ভেলাস বাচ্চা, একেবারে এই ক্লাসের বাচ্চা।
দুটাই বকনা,
আচ্ছা কত চাইছেন দাম?
চাওয়া দাম পঞ্চাশ, ওই বেচা তো কাস্টমারের উপর,
বেচা কত? কাস্টমারের উপর। আচ্ছা কত কত হলে বিক্রি হবে লাস্ট?
একটা বলে একুশ, একটা বলে বাইশ, দুটাই চুয়াল্লিশ।
দেখছিলাম এখানে চুয়াল্লিশ হাজার হলে বিক্রি করবে। হ্যাঁ, চমৎকার বাচ্চা। আচ্ছা এই গরু দুটা যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই দিতে পারবো।
আচ্ছা নাম্বারটা বলেন তো।
Zero one seven four zero double two double eight four zero, এই নাম্বার যোগাযোগ করলে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে হবে, ঠিক আছে। হ্যাঁ দর্শক শুনলেন, এই নাম্বার যোগাযোগ করলে গরু দুটি পাবেন আপনারা, বেশ সুন্দর বাচ্চা। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা কালেকশন করছে আহ মেজবাউল ভাই। মেজবাউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
চারটা আছে, ছয়টা ছিল, দুটো বিক্রি করছে, চারটা আছে।
ছয় ছয়টা ছিল, চার দুইটা বিক্রি করছেন আর চারটা আছে। আচ্ছা গরুগুলা দেখান তো আমাদের একটু সুন্দরভাবে।
এই দেখেন শাহীওয়াল বাচ্চা, একের বাচ্চা,
শাহীওয়াল বাচ্চা, একের বাচ্চা, বকনা বাচ্চা। এই পাশেরটা একটু দেখান তো আমাদের।
এক নম্বর বাচ্চা।
বকনা বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, বকনা বাচ্চা।
এই দুটো জোড়া।
এই দুটা জোড়া। এই পাশেরটা একটু দেখি।
এই দেখেন ক্রুজ বাচ্চা, এদের ঘাট সমান আছে, বুঝছেন?
কোর ক্রস বাচ্চা, ক্রস বাচ্চা। এই পাশেরটা একটু দেখি।
এই দুটাও জোড়া দেখেন, এই দুটাও জোড়া।
এটা এই দুটা জোড়া। আচ্ছা এই জোড়াটা কত ভাই?
এই জোড়াটা আপনার পঁয়ত্রিশ চাওয়া, বুঝছেন, তিরিশ হলেও দিতে পারবো।
হ্যাঁ তিরিশ হলেও দিতে পারবেন, তিরিশ হলেও দিতে পারবে। দর্শক শুনছিলেন,
আর এই জোড়া হলো ছাপ্পান্ন চাওয়া, বেচা কিনা আপনার পঞ্চাশের নিচে দুই হাজার কম হলেও দিতে পারবো।
ছাপ্পান্ন চা, বেচা কেনা কত? পঞ্চাশের দুই হাজার কম হলে দেওয়া যাবে।
হ্যাঁ, এলা কিন্তু এক নম্বর অরিজিনাল বাচ্চা ভাই, শাহীওয়াল।
এক শাহীওয়াল অরিজিনাল বাচ্চা, এক নম্বর বাচ্চা।
ঝুলি দেখেন, ঝুলি আছে, দেখেন,
আচ্ছা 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 এই বাচ্চাগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
দিতে পারবো ভাই।
নাম্বারটা বলেন তো।
জিরো ওয়ান সেভেন একষট্টি পঁচিশ সাতানব্বই উনিশ।
হ্যাঁ সেই নাম্বার যোগাযোগ করলে হবে, ঠিক আছে।
হ্যাঁ, এই নম্বরে যোগাযোগ।
দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলা কিনলেন, আমরা সে তথ্যগুলো দেবো।
হাবিবুর ভাই টোটাল কয় পিস?
পনেরোটা আছে ভাই।
পনেরো পিস।
হ্যাঁ, চট্টগ্রাম যাবে ওই চাচা,
কোথায় যাবে? ওই চাচা, চাচা কথা বলতে চায় না ক্যামেরায়।
এই তো ভাই।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে আসছেন ভাই? আচ্ছা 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 হাবিবুর ভাই, এই এইটা কত হয়েছে ভাই? পঁয়ষট্টি হাজার। শাহীওয়াল বাচ্চা, পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার। এই পাশেরটা একটু দেখান তো আমাদের। পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, বেশ সুন্দর। এই পাশেরটা, এটা এটা
নেওয়া আছে নাট ভাই, এলে গলার নাট ধরে নেওয়া আছে।
জি ভাই, গড়ানো লাট কয়টা?
হ্যাঁ, এখানে এলা ষাটটায় এক এক লাখ, হ্যাঁ তেতাল্লিশ করি।
কয়টা লাট? ষাটটাই এক লট, তেতাল্লিশ করে পার পিস, তেতাল্লিশ করে পার পিস, সাতের লট। দেখছিলাম আমরা এখানে তেতাল্লিশ করে পার পিস,
এগুলা আছে আটত্রিশ, বিয়াল্লিশ, আটত্রিশ, সাঁত্রিশ, সাঁত্রিশ,
আটত্রিশ, বিয়াল্লিশ, আটত্রিশ, সাঁত্রিশ, এগুলো এগুলো।
সাঁত্রিশ, বিয়াল্লিশ।
আচ্ছা আচ্ছা, দেখছিলাম আমরা এখানে বেশ সুন্দর সুন্দর, এক রেটের নাই, সব বিভিন্ন দামের আছে।
রেটে আছে ভাই, এক রেটে নাই সব।
এখানে সাঁত্রিশ আছে, তিয়াল্লিশ আছে, বিয়াল্লিশ আছে।
কোথা থেকে আসছেন?
চট্টগ্রাম থেকে।
চট্টগ্রাম থেকে। আচ্ছা, লোকটা কেমন?
হ্যাঁ, লোক তো ভালো লোক।
লোক কেমন? লোক ভালো না? আচ্ছা ঠিক আছে। আচ্ছা হাবিবুর ভাই, আচ্ছা এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবে।
হ্যাঁ ভাই, দেওয়া যাবে ভাই।
আচ্ছা নাম্বারটা একটু বলেন তো আপনার।
Zero one seven ডাবল টু এইট সিক্স two four two nine.
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হবে।
ঠিক আছে। দেখছিলাম এখানে বেশ সুন্দর বাচ্চাগুলো কালেকশন।